যেহেতু মেয়ে এখানে স্ট্যাম্প পেপারের কনসিডার পাবে, সেই ক্ষেত্রে মেয়েটার ক্ষেত্রে এখানে টিক লাগাতে হবে। জামাইয়ের ক্ষেত্রে স্ট্যাম্প পেপারের কোনো কনসিডারেশন বা ছাড় নেই, সেই ক্ষেত্রে জামাইয়ের ক্ষেত্রে এটা আদার্সই থেকে যাবে। SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব দানপত্র দলিলের Queary কিভাবে করে। তো এখানে দানপত্র দলিলের Queary বলতে ফ্যামিলি মেম্বার এবং একই সাথে ফ্যামিলি মেম্বারের বাইরে যদি কাউকে দলিল করা হয় সেই ক্ষেত্রে কোয়ারির ধরন কেমন হয় এবং ভূমির সঙ্গে যদি স্ট্রাকচার অ্যাড করা যায় তো সেটাও কেমনভাবে হয়, এটাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন আমি একটা দলিল এখানে লিখে রেখেছি। এখানে যেটা বলা হয়েছে, 1 নাম্বার গ্রহীতা মেয়ে, তার স্বামীর নাম থাকবে এবং 2 নাম্বার গ্রহীতা জামাই। মেয়ে এবং জামাইকে সম্পত্তি দান করবে, দলিল দাতা হচ্ছে মা। তাহলে মা, মেয়ে এবং জামাই দুইজনকে সম্পত্তি দান করবে, 6 শতক সম্পত্তি, তার সাথে 800 বর্গফুট পাকা বাড়ি। তো এখানে তফসিলটাও লিখে রাখা হয়েছে, এখানে একটু চোখ বুলিয়ে নিই। এখানে দেখুন একটা মৌজা, লামসাম, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার আমি লিখে রেখেছি, এগুলো বাস্তবে কারোর সাথে মিল নেই। তো এখানে এলার দাগ নাম্বার 120, দানকৃত ভূমির পরিমাণ 16 আনায় 6 শতক, তৎসহ 30 বছরের পুরাতন সিমেন্টের মেঝের 800 বর্গফুটের একটি একতলা পাকা বাড়ি সহ দান করিলাম। এখানে আরও বলা হয়েছে এখানে ম্যাপ অ্যাড আছে এবং এখানে দেখুন 10 ফুট চওড়া পাকা রাস্তা, সোনাতরপাড়া আননোন রোড দেওয়া হয়েছে। যে জিনিসগুলো লাগে সেগুলো আমি সংক্ষেপে লিখে রেখেছি, আমি বোঝানোর জন্য কেবল আমার মতো লিখে রেখেছি। তো ফ্রেন্ডস আমরা এর জন্য কি করব, ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনে আমরা যাব। আমরা ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের ওয়েবসাইটটা এখান থেকে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এখান থেকে ই রিকুইজিশন ফর্ম ফিলিং এই জায়গাটায় আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর fill up new e requisition form এই জায়গাটায় আমরা একবার ক্লিক করে দেব। এখানে রিড অ্যান্ড প্লিজ প্রসিড বলে লেখা আছে, এই জায়গাটায় আমরা একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে মোবাইল নাম্বার দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারে সেন্ড ওটিপি করার পর এখানে একটা ওটিপি আসবে, সেটা এন্টার করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এবার ফ্রেন্ডস ভ্যালিড ওটিপিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ওটিপি ভেরিফাই প্লিজ প্রসিড আমরা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস আমরা এবার নিচের দিকে চলে যাব।
এবার এখানে দেখুন প্রপোজ ট্রানজ্যাকশান যেখানে লেখা আছে, এখানে মেজরে সিলেক্টে আমরা যাব, এখান থেকে গিফট সিলেক্ট করে নেব। গিফট সিলেক্ট করে নেওয়ার পর ফ্রেন্ডস আমরা মাইনরে আসবো এবং মাইনরে আসার পর এখান থেকে gift in favour of family member আছে। যদি কেবলমাত্র ফ্যামিলি মেম্বার অর্থাৎ শুধু মেয়ে থাকতো তাহলে এখানে হতো ছেলে মেয়ে, নাতি নাতনি, ভাই বোন, পিতা মাতা, স্বামী স্ত্রী, এগুলোর মধ্যে ফ্যামিলি মেম্বার যেগুলো রুলস আছে যেখান থেকে ছাড় পাওয়া যায় সেটা এখান থেকে শুধু ফ্যামিলি মেম্বারে করতে হয়। আর যদি ফ্যামিলি মেম্বারের সঙ্গে অন্য কেউ থাকে বা ফ্যামিলি মেম্বারের বাইরে কাউকে করা হয় যেখানে স্ট্যাম্প পেপারে ছাড় পাওয়া যায় না, সেটা এই নিচের অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে, gift in favour of family members and others. তো এই জায়গাটায় আমি ক্লিক করলাম। এবার ফ্রেন্ডস আমরা ল্যান্ডে যাব, ল্যান্ডে টিক লাগিয়ে দেবো। ল্যান্ডে টিক লাগিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেব। এরপর প্রথমে এসছে ডোনার, ডিটেলস অফ ডোনার। ডোনারের নামটা আমি এখানে খুব তাড়াতাড়ির মধ্যে একটা টাইপ করে দিচ্ছি। আমি আমার মতো করে একটা করে নিচ্ছি, আপনারা যেটা নাম হবে সেটা এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর এখানে প্যান আসছে, প্যান অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আর যদি এটা 10 লাখের কম ভ্যালুয়েশন হয় তাহলে প্যান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আমি কোনো প্যান দিচ্ছি না, কারণ প্যান দিলে এখানে প্যান ম্যাচ হবে না, যেহেতু নাম আমি এমনিই লিখে দিয়েছি। আধার নাম্বার যদি দেওয়ার প্রয়োজন হয় দেবেন, না দেওয়ার প্রয়োজন হলে আধার নাম্বার not provide করে দেবেন। এখন যদি আধার নাম্বার না দেওয়া হয় তাতে কোনো অসুবিধা নেই, কারণ ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনে আধার নাম্বার না দিলেও ফর্ম ফিল আপ আপনার হয়ে যাবে। এরপর দেখুন এখানে ফিমেল আছে, এরপর অকুপেশন, অকুপেশন আমরা হাউস ওয়াইফ করে দেব। হাউস ওয়াইফ করে দেওয়ার পর রিলিজিয়ান হিন্দু আছে, সিটিজেন ইন্ডিয়া, এরপর বিল্ডিং পাড়া নাম যদি থাকে সেটা দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম সোনাতোর পাড়া। এরপর ফ্রেন্ডস একদম ডিস্ট্রিক্টে আমরা চলে আসবো। ডিস্ট্রিক্ট আমরা এখান থেকে সিলেক্ট করে নেব বীরভূম। তারপর এখান থেকে থানা সিলেক্ট করে নেব সিউড়ি। এরপর ফ্রেন্ডস এখান থেকে সিটি যদি হয় তাহলে এখান থেকে সিটি আমরা সিলেক্ট করে নেব, আর যদি ভিলেজ হয় তাহলে ভিলেজে টিক লাগিয়ে দেব এবং এখানে ভিলেজ নামটা আমরা লিখে দেব, এখানে ভিলেজ নামটা লিখে দেব। তো এখন আপাতত আমি সিটি দিয়ে দিলাম, সিটি সিউড়ি, তারপর পোস্ট অফিস সিউড়ি। এরপর ফ্রেন্ডস এখানে পিনকোডটা দিতে হবে, পিনকোড আমি টাইপ করে দিলাম। এরপর যেটা হচ্ছে সেটা হলো মোবাইল নাম্বার, অর্থাৎ দাতার মোবাইল নাম্বার, দলিল যিনি দান করছেন ওনার মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই দিতে হবে এবং সঠিক মোবাইল নাম্বার হওয়াটাই বাঞ্ছনীয়। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার এমনি টাইপ করে দিচ্ছি।
তারপর ফ্রেন্ডস এখানে did execution আছে যেটা, সেটাতে অবশ্যই সেলফ হবে। তারপর টু বি অ্যাডমিটেড বাই, এটাও সেলফ হবে। এরপর ফ্রেন্ডস আমরা সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দেওয়ার পর দেখুন record save successful, do you want to add another. তো এখানে যদি আরও অন্য দাতা থাকে বা ডোনার থাকে তাহলে এক্ষেত্রে আমরা এখানে ক্রসে কেটে দিয়ে তারপর আবার এই পেজটাকে এডিট করে নেব। যদি না থাকে তাহলে এক্ষেত্রে আমরা নো করে দেব। নো করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে ডোনার নাম চলে এসছে বাম দিকে, আর এখানে ডিটেলস অফ ডোনি এসছে, অর্থাৎ যেনারা দানপত্র গ্রহীতা ওনাদের নামগুলো এখানে লিখে দিতে হবে। তো প্রথমে মেয়ের নাম ছিল, আমি মেয়ের নামটা দিয়ে দিলাম। মেয়ের নামটা আমি বি, তারপরে যে টাইটেল হবে আপনারা দিয়ে দেবেন। হাজব্যান্ড নেম এখানে হাজব্যান্ড সিলেক্ট করে দেবেন। হাজব্যান্ড সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে হাজব্যান্ড নেম CXXX দিয়ে দিলাম, যেটা হবে আপনারা লিখে দেবেন। যদি প্যান থাকে প্যান এখানে সিলেক্ট করতে হবে। 10 লাখ ভ্যালুয়েশন হয়ে গেলে এখানে গ্রহীতাদেরও প্যান এখানে আপনাকে সাবমিট করতে হবে। আধার not provide করে দিলাম। তারপর রিলিজিয়ন হিন্দু, পেশা এখানে আমি সার্ভিস করে দিচ্ছি। এরপর এখানে বিল্ডিং পাড়া নাম এসছে, যদি থাকে তাহলে আপনারা দিয়ে দেবেন। তারপর আমার আসছে বীরভূম ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। বীরভূমের পর থানা, এক্ষেত্রে আমি বোলপুর করেছি, অতএব এক্ষেত্রে আমি বোলপুর করে দিলাম এবং বোলপুর আমি সিটির ক্ষেত্রেও বোলপুর করে দেব। এরপর ফ্রেন্ডস এখানে পোস্ট অফিসও বোলপুর করে দিলাম, যেটা হবে আপনারা লিখে দেবেন। পিনকোড টাইপ করে দিলাম। এরপর ফ্রেন্ডস এখানে গ্রহীতাদের মোবাইল নাম্বার আপনাদেরকে দিতে হবে। গ্রহীতার মোবাইল নাম্বারও আমি একটা লামসাম টাইপ করে দিচ্ছি, আপনারা সঠিক মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এক্ষেত্রে did execution যেটা আছে সেটা অবশ্যই not execute করতে হবে, কারণ এখানে গ্রহীতাকে দলিলে সই করার কোনো প্রয়োজন হয় না। আর গ্রহীতা যখনই did execution not করে দেবেন তখনই টু বি অ্যাডমিটেডটা আর কোনো কিছুই আসবে না। এবার আমরা সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানেও একটা মেসেজ আসবে, record save successfully, do you want to add another. সেই ক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এখানে আরেকজন গ্রহীতা আছে, এটা মেয়ে হলো, এরপর জামাইয়ের নাম ঢোকাতে হবে, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ক্রসে কেটে দেব। ক্রসে কেটে দেওয়ার পর ফ্রেন্ডস এই পেজটা এরকমই থেকে যাবে, বাম দিকে কোনো নাম আসছে না, সেটা এখন কোনো ব্যাপার নেই। পরে যখন আমরা ফাইনাল সেভ করব তখন নামগুলো চলে আসবে। তো একাধিক গ্রহীতা থাকলে আমরা এখান থেকে এবার এটা সিলেক্ট করে মিস্টার করে দেব। মিস্টার করে দিয়ে স্বামীর নাম ছিল CX এবং স্বামীর বাবার নাম যেটা, অর্থাৎ জামাইয়ের বাবার নাম যেটা সেটা এখান থেকে এডিট করে দেবো। কেবলমাত্র এডিট করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে যদি আপনার ঠিকানা বা অন্যান্য আরও কিছু এডিট করার প্রয়োজন হয় তাহলে এখান থেকে করে নেবেন। আমি আপাতত এরকমই রেখে দিলাম। এবং এখানে দেখুন মোবাইল নাম্বার একটা দিলে যদি অনেকগুলো গ্রহীতা থাকে তাহলে একটা মোবাইল দিলেও আপনার চলবে। এবং ফ্রেন্ডস, এখানে যদি আলাদা আলাদা করে আপনি দেবেন ভাবেন তাহলে আলাদা মোবাইল নাম্বারও এখানে টাইপ করে দিতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। এবার আমরা সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে দেখুন রেকর্ড সেভ সাকসেসফুলি একই মেসেজ এসছে। এবার আমার যেহেতু নেই সেক্ষেত্রে আমি নোতে ক্লিক করে দেব। নোতে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস, এখানে আমার বাম দিকে দেখবেন একটা ডোনার এবং দুটি ডোনি চলে এসছে, মেয়ে এবং জামাই। এবার এখানে আমার আইডেন্টিফাই ডিটেলস চেয়েছে, এক্ষেত্রেও আমরা একটা নাম আইডেন্টিফাই ডিটেলস আমরা এখান থেকে একইভাবে প্রোভাইড করে দেব। এরপর দেখুন এখানে যেহেতু একজন দাতা আছে সেই ক্ষেত্রে দলিলের একজন দাতা থাকার কারণে এখানে অটোমেটিক বাই ডিফল্ট টিক লেগে আছে। যদি একাধিক দাতা থাকে তাহলে এখানে আপনাদেরকে টিক মার্ক করে নিতে হবে। এরপর আমরা সেভে ক্লিক করে দিলাম। এখানে একই মেসেজ এসছে, record successfully, do you want to add another. এক্ষেত্রে আইডেন্টিফায়ার দ্বিতীয় আমি ভরার প্রয়োজন মনে করছি না বলে এখান থেকে নো করে দেব। নো করে দেওয়ার পরও ফ্রেন্ডস আইডেন্টিফাই ডিটেলসের পেজটা আবার খুলে যাবে। এখানে আর আইডেন্টিফাই যদি আপনার থাকে তাহলে আপনি এন্ট্রি করবেন, যদি না থাকে করার প্রয়োজন নেই। আইডেন্টিফাই সাধারণত একজনই হয়। এবার ফ্রেন্ডস এখান থেকে বাম দিকে প্রপার্টি ডিটেলসে গিয়ে এখানে ল্যান্ড আছে, ল্যান্ডে আমরা একবার ক্লিক করে দেব। ল্যান্ডে ক্লিক করে দিলে ডিটেলস অফ ল্যান্ড ওয়ান, আমাদের ল্যান্ড এখানে ডিটেলসটা এন্ট্রি করতে হবে। এখানে আমি প্রথমে বীরভূম সিলেক্ট করে দিলাম ডিস্ট্রিক্টে, তারপর থানা সিউড়ি করে দেব। থানা সিউড়ি করে দেওয়ার পর লোকাল বডি এখানে মিউনিসিপ্যালিটি করতে হবে, কারণ আমি যে সম্পত্তির কথাটা এখানে বলেছি এটা সিউড়ি পৌরসভা অন্তর্গত এখানে লেখা আছে। এবার মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে কিছু জিনিস আমাদেরকে এক্সট্রা অ্যাড করতে হয়। এখানে মিউনিসিপ্যালিটি করার পর এখানে দেখুন সোনাতর মৌজা আমি করে দিলাম। মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এখানে অবশ্যই আপনাকে রোড মেনশন করতে হবে, অর্থাৎ কোন রোডের উপর আপনার সম্পত্তিটা হচ্ছে। এখানে বিভিন্ন রকম রোডের অপশানগুলো দেওয়া আছে। আমি এখানে যে রোড দেখিয়েছি সেটা হচ্ছে সোনাতর পাড়া আননোন রোড। আমি এসও এন্টার করলাম, করার পর এখানে দেখুন সোনাতর পাড়া আননোন রোড নিচে চলে এসছে।
আসার পর ফ্রেন্ডস এখানে দেখুন পিন কোডটা আপনাকে দিতে হবে, অর্থাৎ সম্পত্তিটা যে জায়গায় সেখানকার পিন কোডটা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। এখানে আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দেওয়ার পর ফ্রেন্ডস এখানে এলআর প্লট নাম্বারের অপশান আছে, এলআর প্লট নাম্বার এখানে দিয়ে দিলাম 120। আমি কেবলমাত্র দেখানোর জন্য লামসাম প্লট নাম্বার এবং এবার খতিয়ান নাম্বার 8009 এখান থেকে দিয়ে দেব। দেওয়ার পর ফ্রেন্ডস এবার দেখুন এখানে প্রপোজড ল্যান্ড ইউজ, এখানে বাড়ি জায়গাটা কি হিসাবে ব্যবহৃত হচ্ছে সেটা এখানে আমাকে মেনশন করতে হবে। এখান থেকে আমি বাড়ি করে দিলাম, যেহেতু জায়গাটার উপর বাড়ি আছে। এরপর আছে দেখুন nature of land as recorded in ROR, অর্থাৎ রেকর্ডে সম্পত্তিটা কি আছে সেটা এখানে মেনশন করতে হবে। রেকর্ডের শ্রেণী যা থাকবে সেটা এখানে দিতে হবে। তো এখানে যেহেতু বাড়ি আছে এবং আমার রেকর্ডেও বাড়ি আছে, অতএব আমি দুটিতেই বাড়ি মেনশন করে দিলাম। এরপর friends area of land, area of ল্যান্ডটা এখানে মেনশন করতে হবে 6 শতক। আমি এখানে 6 ডেসিমেলের ঘরে আমি 6 লিখে দিলাম। এরপর friends is property on road, এই জায়গাটায় আমি নো করে দেব, কারণ যে সম্পত্তিটা আছে সেটা 10 ফুট রাস্তার উপর আছে, এখানটায় নো করব, তবে এই অপশানটা আমার খুলবে, না হলে এই অপশানটা খুলবে না। এখান থেকে আমি 10 লিখে দেব। লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে মেটাল রোড আছে কি না, অর্থাৎ যে রাস্তাটা 10 ফিটের আছে সেই রাস্তাটা পাকা রাস্তা কিনা। যদি পাকা রাস্তা হয় তাহলে এখান থেকে পাকা রাস্তা দিয়ে দিতে হবে। এখানে আমি লিখে রেখেছি দেখুন পাকা রাস্তা, 10 ফিটের পাকা রাস্তা, 10 ফুট চওড়া পাকা রাস্তা, ওই জন্য আমি এখানটায় 10 ফুটের পাকা রাস্তা করে দিলাম। এরপর আসছে কনসিডারেশন ভ্যালুয়েশন। কনসিডারেশন ভ্যালু দানপত্র দলিলের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 0 দিতে হবে, কারণ দানপত্র দলিলে যেহেতু কোনো টাকা পয়সার লেনদেন হয় না, সেক্ষেত্রে ভ্যালুটা এখানে জিরোই থাকবে। এরপর এখানে আরও কিছু অপশান আছে যেগুলো যদি আপনাদের প্রয়োজন মনে হয় দিতে পারেন। এখানে লেখা আছে প্রিভিয়াস রেজিস্ট্রেশন ডিটেলস অ্যাভেলেবেল, যদি কোনো পিছনে ডিট থাকে বা চেন ডিট থাকে সেটা এখান থেকে দিতে হবে। ফিলহাল আমি এখানে এখন এইসব চেন ডিট কিছু দিচ্ছি না, আমি মেন জিনিস যেটা দেখাতে চেয়েছি এখানে দেখুন equal distribute by area by percentage, কী হিসাবে সম্পত্তিটা ভাগ হচ্ছে। Transfer of land from each donor to each donee, অর্থাৎ ডোনার প্রত্যেক ডোনিকে অর্থাৎ দলিলদাতা গ্রহীতাদেরকে কেমনভাবে সম্পত্তিটা দিচ্ছে। যদি ইকুয়াল দেয় তাহলে এখান থেকে ইকুয়াল করে দেব, যদি সম্পত্তিটা কম বেশি হিসাবে দান করা হয় তাহলে এখানে ডেসিমেলের যে ব্লক আছে এই ডেসিমেলের ঘরে আমরা কম বেশি লিখে দেব। তো এখানে যেহেতু বাড়ি আছে, মেয়ে এবং জামাইকে সমানভাবে সম্পত্তিটা দিচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এখানে ইকুয়াল ডিস্ট্রিবিউট করে দেব। যখনই আমরা ইকুয়াল ডিস্ট্রিবিউটে ক্লিক করে দেব তখন অটোমেটিক ডেসিমেলের ঘরে 3 শতক 3 শতক চলে এসছে, যেহেতু সম্পত্তিটা মোট 6 শতক ছিল, এবং পার্সেন্টেজের ঘরে 50% 50% চলে এসছে। যদি কম বেশি হয় তাহলে এখানে অবশ্যই কম বেশি মেনশন করতে হবে। এরপর মেইন জিনিস যেটা ফ্যামিলি মেম্বার অ্যান্ড আদার্সের ক্ষেত্রে হচ্ছে এখানে টিক লাগাতে হবে। এখানে দেখুন লেখা আছে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার হচ্ছে কি না, যেহেতু মেয়ে এখানে স্ট্যাম্প পেপারের কনসিডার পাবে, সেই ক্ষেত্রে মেয়েটার ক্ষেত্রে এখানে টিক লাগাতে হবে। জামাইয়ের ক্ষেত্রে স্ট্যাম্প পেপারের কোনো কনসিডারেশন বা ছাড় নেই, সেক্ষেত্রে জামাইয়ের ক্ষেত্রে এটা আদার্সই থেকে যাবে। এবার ফ্রেন্ডস এখান থেকে আমরা সেভে ক্লিক করে দেব। সেখানে দেখুন নিচে একটা মেসেজ এসছে, record save successfully, do you want to add another land. এখানে যদি আরও কোনো ল্যান্ড থাকে তাহলে আপনাকে ইয়েস করে সেই ল্যান্ডগুলো আবার এন্ট্রি করতে হবে একই প্রসেসে। আমি যেহেতু এখানে একটা ল্যান্ড দেখিয়েছি সেই ক্ষেত্রে আমি নো করে দিলাম। এবার ফ্রেন্ডস নো করে দেওয়ার পরেও ল্যান্ড ডিটেলসের যে পেজটা সেটা আবার আমার সামনে খুলে গেছে। এবার আমরা কি বলেছি, এখানে কিছু স্ট্রাকচার আছে। তো এখানে দেখুন তৎসহ 30 বছরের পুরাতন সিমেন্টের মেঝের 800 বর্গফুটের একটি একতলা পাকা বাড়ি সহ দান করলাম। যে জিনিসগুলো মেন সেটা হচ্ছে 30 বছরের পুরাতন সিমেন্টের মেঝে, 800 বর্গফুটের পাকা বাড়ি এবং একতলা। তো এই জিনিসগুলো ওখানে আমাকে ঠিক ঠিকভাবে এন্ট্রি করতে হবে। তো এখানটায় আমরা যখন কোনো স্ট্রাকচার ভরবো তো ল্যান্ডের নিচে এখানে একটা অপশান আছে স্ট্রাকচার, তো এই স্ট্রাকচারে আমরা একবার ক্লিক করে দেব। স্ট্রাকচারে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন ল্যান্ড 1 এসছে, যেহেতু একটাই ল্যান্ড ছিল তাই ল্যান্ড 1 এসছে, এই জায়গায় টিক লাগাতে হবে। যদি একাধিক ল্যান্ড থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে ল্যান্ডটার উপর স্ট্রাকচারটা আছে অর্থাৎ বাড়িটা আছে সেই ল্যান্ডটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। যদি দুটি তিনটি ল্যান্ড নিয়ে বাড়িটা থাকে তাহলে দুটি তিনটি ল্যান্ডকে আপনাকে টিক লাগাতে হবে। এরপর এখানে তিনটি অপশান আছে, structure, cover garage, open garage. এক্ষেত্রে আমরা স্ট্রাকচার দিয়ে দেবো, কোনো গ্যারেজ এখানে সিলেক্ট করব না। এরপর এখন এখানে দেখুন টোটাল এরিয়া অফ ফ্লোর, এখানে আমার বলা হয়েছে 800 বর্গ ফুট, এখানে 800 টাইপ করে দিলাম। কনসিডারেশন ভ্যালুয়েশন আগের মতোই এখানে 0 দিতে হবে, যেহেতু কোনো টাকা পয়সার লেনদেন হচ্ছে না দানপত্র দলিলের ক্ষেত্রে বা গিফট ডিডের ক্ষেত্রে। এরপর ফ্রেন্ডস এখানে আরও একটি অপশান আছে, is building has more than 2 floors, এখানে বিল্ডিংটা দোতলার বেশি কিনা, যদি দোতলার বেশি হয় তাহলে এখান থেকে ইয়েস করতে হবে, যদি দোতলার কম হয় বা দোতলা হয় তাহলে এক্ষেত্রে নোই করতে হবে। তো এখানে দেখুন আমি নো করে দিলাম, যেহেতু বাড়িটা একতলা। এখানে টোটাল নাম্বার অফ ফ্লোর লেখা আছে, তাহলে এক্ষেত্রেও আমরা 1 করে দেব।
যেহেতু একতলা বাড়ি। এখানে ফ্লোর নাম্বার দেওয়া আছে, ফ্লোর নাম্বার যদি একতলা বাড়ি হয় গ্রাউন্ড ফ্লোরের জন্য 0 দিতে হবে, যদি দোতলা বাড়ি হয় ফার্স্ট ফ্লোরের জন্য 1 টাইপ করতে হবে। এখানে স্ট্রাকচার কোড করা আছে, স্ট্রাকচার কোড রেসিডেন্সিয়াল করব, যেহেতু এটা বসত বাড়ি এবং এটা কোনো কমার্শিয়াল বা সেমি কমার্শিয়াল নয়, সেই জন্য এখানটাতে আমরা রেসিডেন্সিয়াল করে দেবো। এরপর আসছে মেঝেটা কিসের, মার্বেল, মোজাইক, টাইলস। এক্ষেত্রে আমরা সিমেন্টের মেঝের কথা বলেছি দলিলে, সেই জন্য এখানে আমরা সিমেন্টেড করে দেব। এরপর আসছে রুফ টাইপ, ছাদটা কি, ছাদটা ওখানে আমরা পাকা বলেছি, অতএব এখানে আমরা পাকা সিলেক্ট করব। এখানে tin shed, tile shed, duplexi ইত্যাদি বিভিন্ন রকম অপশান আছে, সাধারণত এই ক্ষেত্রে আমার পাকা হবে। এরপর আসছে কি বাড়ি কমপ্লিট না ইনকমপ্লিট, তো সেই ক্ষেত্রে আমার এখানে দেখুন কমপ্লিট বাড়ি, এখানে এই অপশানটাতে কমপ্লিটই থাকবে। এরপর আসছে ফ্লোর এরিয়া, ফ্লোর এরিয়া যেমন 800 স্কোয়ার ফিট দিয়েছিলাম, এখানেও 800 স্কোয়ার ফিট লিখে দিতে হবে। এরপর আসছে এজ অফ ফ্লোর, তো এখানে দেখুন বাড়িটার বয়স কত, আমি আগেই বলেছি ওখানে 30 বৎসর, তো এখানেও আমরা 30 বৎসর লিখে দেব। এরপর ফ্রেন্ডস আগের মতো ল্যান্ডে যেমন আমরা দেখেছিলাম transfer of structure from each donor to each donee, তো এই ক্ষেত্রেও দেখুন ইকুয়াল যদি হয় তাহলে ইকুয়াল করে দেবো, যদি কম বেশি হয় তাহলে কম বেশি করে দেবো। যেহেতু এখানে ইকুয়ালের কথাই বলা হয়েছে, মেয়ে এবং জামাইকে সমানভাবে বাড়িটা দান করছে, সেই ক্ষেত্রে আমরা এখানেও ইকুয়ালে ক্লিক করে দেব। ইকুয়ালে ক্লিক করে দিলে স্কোয়ার ফিটটা দেখুন এখানে সমান সমান হয়ে গেছে 400 400 এবং পার্সেন্টেজটাও 50-50 হয়ে গেছে। যদি কোনো কারণবশত কম বেশি হয় তাহলে এখান থেকে আমরা বাই পার্সেন্টেজে গিয়ে আপনারা এখান থেকে স্কোয়ার ফিটটা কম বেশি করে নিতে পারবেন। এখানে আমি ইকুয়াল করে দিলাম। ইকুয়াল করে দেওয়ার পর যেমনভাবে আমরা ল্যান্ডের ক্ষেত্রে is family member, কোনটা ফ্যামিলি মেম্বার এবং কোনটা ফ্যামিলি মেম্বার নয়, অর্থাৎ কোনটা স্ট্যাম্প পেপারে ছাড় আছে আর কোনটাতে নেই, সেটা আমাকে এখানে মেনশন করতে হবে। তার জন্য যেহেতু প্রথমটা মেয়ে, মেয়ের ক্ষেত্রে স্ট্যাম্প পেপারে কনসিডারেশন আছে, সেই ক্ষেত্রে আমরা এখানে টিক লাগিয়ে দিলাম। জামাইয়ের ক্ষেত্রে স্ট্যাম্প পেপারের কোনো কনসিডার নেই, সেই জন্য এই জায়গাটায় ছেড়ে দিলাম। এরপর আমরা সেভ করে দেবো। এখান থেকে সেভ করে দেওয়ার পর রেকর্ড সেভ সাকসেসফুলি। যদি আরও কোনো বাড়ি থাকে বা স্ট্রাকচার থাকে তাহলে এখান থেকে ইয়েস করতে হবে, যদি না থাকে তাহলে এখান থেকে নো করে দেব। নো করে দেওয়ার পর ফ্রেন্ডস এরকম একটা পেজ দেখুন ফাইনালাইজে চলে এসছে, কিন্তু এখান থেকে যদি আমি ফাইনালাইজ করতে যাই তাহলে আমার একটা মেসেজ আসবে। মেসেজটা এই কারণে আসবে কারণ এটা ROR verification স্ট্যাটাসে গিয়ে এটাকে আমাকে সাবমিট করতে হবে। যদি ROR verification স্ট্যাটাসে গিয়ে সাবমিট না করি তাহলে আমার একটা মেসেজ চলে আসবে এবং আবার আমাকে পুনরায় এসে ROR verification স্ট্যাটাসে গিয়ে সাবমিট করতে হবে। তো আমি এখানে ROR verification স্ট্যাটাসে একবার ক্লিক করলাম। ক্লিক করার পর ফ্রেন্ডস এখান থেকে দেখুন সাবমিট করে দেবো। এখানে একটা অপশান দিয়েছে ROR verification স্ট্যাটাসে ল্যান্ডটা কার নামে রেকর্ড আছে, খতিয়ান এবং দাগ নাম্বার যদি মিল থাকে তাহলে ল্যান্ড এখানে রেকর্ড ওনারের নামটা চলে আসবে। যদি মালিকের নামে রেকর্ড থাকে মালিকের নাম চলে আসবে। তাহলে এই ক্ষেত্রে আসেনি কারণ যেহেতু আমি দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার আলাদা আলাদা দিয়েছি এবং লামসাম দিয়েছি সেই জন্য এক্ষেত্রে আসেনি, আপনাদের ক্ষেত্রে চলে আসতে পারে। তো অবশ্যই এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর এখান থেকে ডাটা সেভ সাকসেসফুল হয়ে গেলে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস এবার আমরা এখান থেকে ফাইনালাইজে আমরা একবার ক্লিক করে দেবো। ফাইনালাইজে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশানটা আবার খুলে যাবে, ফাইনালাইজ পেজটা চলে আসবে। আসার পর এখান থেকে দেখুন আমরা এই জায়গায় এসে আদার দেন ইমুভেবল প্রপার্টি এই জায়গায় ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা ডিক্লারেশন আছে, ডিক্লারেশনটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর ডিক্লারেশন একটা দেওয়ার জন্য 1 টাইপ করব। টাইপ করার পর সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর ফ্রেন্ডস ডিক্লারেশনের জায়গায় আর একবার ক্লিক করব। ক্লিক করার পর এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্টে একবার সিলেক্ট করব এবং এখানে 1 লেখাই আছে, তার জন্য আমরা সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন ডিক্লারেশন এবং এগ্রিমেন্ট একটা একটা করে এন্ট্রি হয়ে গেছে। এরপর এখানে স্ট্যাম্প ডিউটি ম্যাক্সিমাম 5000 টাকা এখানে স্ট্যাম্প ডিউটি দেওয়া যায়। আমি এখানে আপাতত 1000 টাকা দিয়ে দিলাম। 1000 টাকা স্ট্যাম্প পেপার দিলাম এই কারণে, কারণ 1000 টাকা স্ট্যাম্প পেপারের উপর আমি প্রিন্ট করব। 1000 টাকা বাদ দিয়ে বাকি যে পেমেন্টটা লাগবে সেইটাই আমার চালানের ক্ষেত্রে আসবে। এখানে যদি স্ট্যাম্প পেপার আমি 5000 টাকা দিই তাহলে 5000 টাকা মাইনাস হয়ে বাকি পেমেন্টটা আমাকে লাগবে। তো এখানে আমি 1000 টাকা করে দিলাম। 1000 টাকা করে দেওয়ার পর ফ্রেন্ডস আমরা প্রিভিউ ই অ্যাসেসমেন্ট স্লিপে গিয়ে একবার দেখে নেব আমার ফর্ম ফিল আপটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার পুরো পেজটা খুলে যাবে। আসার পর যদি না আসে তাহলে ওপেন অলে আমরা একবার ক্লিক করে দেব। যেগুলো এন্ট্রি করেছি সব ঠিকঠাক আছে কিনা এখান থেকে একবার দেখে নেব। দেখে নেওয়ার পর ফ্রেন্ডস যদি কোনো কারেকশন থাকে তাহলে আমরা আবার সেই অপশানে গিয়ে ক্লিক করে কারেকশন করে নিতে পারবো। এখন আমি ব্যাক টু প্রিভিয়াস পেজে গেলাম। প্রিভিয়াস পেজে যাওয়ার পর যদি কোথাও মনে হয় কারেকশন হবে, দাতার নাম, গ্রহীতার নাম, আইডেন্টিফাই ল্যান্ড ডিটেলস বা স্ট্রাকচারে, তাহলে সেই জায়গায় ক্লিক করলে সেই অপশানটা আবার আমার খুলে যাবে। সেখান থেকে এডিট করে আমরা আবার সেভ করে নিতে পারবো।
এরপর সব কিছু হয়ে গেলে যদি এখান থেকে কোনো কিছু আমি এডিট করি বা কারেকশন করি, তারপরেও গিয়ে আমাকে ROR verification স্ট্যাটাসে গিয়ে আবার সাবমিট করতে হবে লাস্টে। তারপর ফাইনালাইজে আসার পর আবার এই অপশানটা আসবে, এই অপশানটা আসার পর আমাকে জেনারেট করে দিতে হবে। আর যদি সব ঠিকঠাক থাকে আর কোনো কিছু করার প্রয়োজন হবে না। এবার আমরা জেনারেট কোয়ারি নাম্বারে একবার ক্লিক করে দেব। জেনারেট কোয়ারি নাম্বারে ক্লিক করে দেওয়ার পর একটা কোয়ারি নাম্বার পড়ে যাবে। এই কোয়ারি নাম্বারটা আপনারা পারলে নোট করে রাখবেন, তারপর ওকে করবেন। অনেক সময় এটা টাইম আউট হয়ে যায় বা বিভিন্ন কারণে বা ওয়েবসাইটের কারণে বা লিঙ্কের কারণে কোয়ারি নাম্বারটা হারিয়ে যায়। কোয়ারি নাম্বারটা যদি হারিয়ে যায় তাহলে সেটাকেও উদ্ধার করার ব্যবস্থা আছে, আমি অন্যান্য ভিডিওর মাধ্যমে সেটাও পরে দেখানোর চেষ্টা করব। আপাতত এখান থেকে আমি ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে do you want to print e assessment slip print, এটা যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে ইয়েসে ক্লিক করব এবং আমরা সবসময় ইয়েসে ক্লিক করে থাকি। এরপর ফ্রেন্ডস এই পেজটা পুরো খুলে গেছে, এখানে সমস্ত ডিটেলসটা দেওয়া আছে, এটা আমরা একটু পরে গিয়ে দেখছি। এরপর আমরা প্রিন্ট অ্যাসেসমেন্ট স্লিপে গিয়ে আর একবার ক্লিক করে দেব। এখান থেকে আমরা কম্পিউটারে এটাকে ডাউনলোড করে নেব, অথবা এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট অপশান এসছে, এখান থেকে আমরা প্রিন্টও করে নিতে পারবো। তো এখানে দেখুন আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর এটাকে ডেস্কটপে ডাউনলোড করে নিই। করে নেওয়ার পর এটাতে খুলে আমরা একবার ব্যাপারটা দেখে নেব। এখানে খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখুন এখানে gift in favour of family members and others এটা হয়ে আছে, একটা ডিক্লারেশন এবং একটা এগ্রিমেন্ট এখানে আমি এন্ট্রি করেছিলাম। এরপর মোট ভ্যালুয়েশন যেটা এসছে মার্কেট ভ্যালু 23,28,180 টাকা, সেটা এখানে চলে এসছে এবং এর পরিপ্রেক্ষিতে যেটা স্ট্যাম্প ডিউটি হয় সেটা 70,865 টাকা এসছে। এক্ষেত্রে দেখুন ফ্যামিলি মেম্বার্স অ্যামাউন্ট এসছে 11,64,090 টাকা, আদার্স অ্যামাউন্ট এসছে 11,64,090 টাকা। অর্থাৎ 11,64,090 টাকার ওপর স্ট্যাম্প ডিউটি যেটা লাগে ফ্যামিলি মেম্বারের জন্য সেটা এসছে এবং এখানে আদার্সের স্ট্যাম্প ডিউটি যেটা লাগে সেটার ক্ষেত্রে দুটিকে অ্যাড করে এখানে চলে এসছে। এরপর ফ্রেন্ডস এখানে ল্যান্ড ডিটেলসটা চলে এসছে, স্ট্রাকচার ডিটেলসটাও এখানে চলে এসছে। এরপর আমাদের এখান থেকে দাতা গ্রহীতা আইডেন্টিফাই যেগুলো আমরা এন্ট্রি করেছি এটা করে নেওয়ার পরেও আপনারা দেখে নেবেন। এখানে transfer of land from donor to donee, যেভাবে আমরা ল্যান্ডটা ইকুয়াল ডিস্ট্রিবিউট করেছি সেই হিসাবে ইকুয়াল চলে এসছে এবং কোনটা ফ্যামিলি মেম্বারে টিক লাগানো আছে। ল্যান্ড ওয়ানে দুটি যেহেতু ল্যান্ড ওয়ান, এখানে মেয়ের ক্ষেত্রে ইয়েস করা আছে, জামাইয়ের ক্ষেত্রে নো করা আছে। স্ট্রাকচারের ক্ষেত্রেও মেয়ের ক্ষেত্রে ইয়েস আর জামাইয়ের ক্ষেত্রে নো করা আছে। তো এগুলো একবার একবার ভালো করে দেখে নেওয়ার পরে আপনি অবশ্যই কোয়ারিটা গিয়ে রেজিস্ট্রি অফিসে সাবমিট করবেন, তারপর সাহেব এটার উপর ভেরিফিকেশন করবে। যদি কোনো প্রবলেম থেকে যায় আমরা দলিল করার পরে নানা রকম সমস্যা হতে পারে। তো ফ্রেন্ডস আজকে ছিল এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।